ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, একদিনও না পারে আশা করিল না আর ভবে, একদিনও না পারে আশা করিল না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। ওই দেখো শ্মশান ঘাটে পুরিতেছে দিনে রাইতে, ওই দেখো শ্মশান ঘাটে পুরিতেছে দিনে রাইতে, মানবেরই যত আছে যতই অহংকার ভবে, মানবেরই আছে যতই যতই অহংকার। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার।